ফোনপে বা গুগল পেতে পেমেন্ট সাকসেসফুল হয়ে যাওয়ার পরেও যদি আপনি টাকাটা ফেরত নিতে চান তো সেটা ফেরত নিতে পারেন। তো কোনো ব্যক্তিকে যদি আপনি টাকা পেমেন্ট করে দিয়েছেন, তারপরে আপনি বুঝলেন যে টাকাটা আমার পাঠানো ঠিক হয়নি বা টাকাটা আমার কোনো ফ্রড ব্যক্তির কাছে চলে গেছে, এরকম যদি মনে হয় আপনি টাকাটা ফেরত পেতে পারেন সেই ব্যাংক অ্যাকাউন্টে, যেই ব্যাংক অ্যাকাউন্ট থেকে আপনি টাকাটা পাঠিয়েছিলেন এবং সেই ব্যাংক অ্যাকাউন্টেই টাকাটা আপনার ফেরত পাবেন। তো টাকাটা কিভাবে ফেরত পাবেন এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি একটা ফ্রড ব্যক্তিকে টাকা পেমেন্ট করেছিলাম 915 টাকা, তো সেই টাকাটা আমি ফেরত পেয়েছি। তো কিভাবে ফেরত পেয়েছি সেটা আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ভিডিওটি মন দিয়ে দেখতে থাকুন।
আপনারা দেখতে পাচ্ছেন এই যে পেমেন্টটি রমেশ্বর চৌধুরী 915 টাকা ডেবিট ফর্ম আমার ব্যাংক থেকে ডেবিট হয়েছে। তো এই পেমেন্টটি আমার সাকসেসফুল অলরেডি হয়ে গেছে, ট্রানজেকশান সাকসেসফুল। তো এই পেমেন্টটি আমি করেছিলাম, এই পেমেন্টটি আমার সাকসেসফুল হয়ে গেছিলো। তো এই পেমেন্টটি আমি রিটার্ন পেয়েছি। তো কীভাবে পেয়েছি দেখাচ্ছি। তো এইখানে গিয়ে আপনি কন্ট্যাক্ট ফোনপে, এই যে contact PhonePe support, contact PhonePe সাপোর্টে যাবেন। গেলে আপনার এখানে দেখুন আমি কিভাবে টাকাটি পেয়েছি এখানে দেখাচ্ছে। দেখুন আমি প্রথমে আপনাকে ভাষা সিলেক্ট করতে বলবে, তো আমি এখানে বাংলা ভাষা সিলেক্ট করেছি। তারপরে এখানে আমি পেমেন্টটি করেছি, আমার সাকসেসফুল দেখাচ্ছে, পেমেন্টটি সফল হয়েছে। এই ব্যাপারে কোনো সাহায্য লাগবে এখানে বলছি, আমি লিখেছি বাতিল করতে চাই, রিফান্ড চাই। তো এটা লেখার পর দেখতে পাচ্ছি যে আমার পেমেন্টটি একটা স্টোরে পেমেন্ট হয়েছে। তো অর্ডার অনুযায়ী এটা বাতিল করতে গেলে সরাসরি মার্চেন্টের সঙ্গে যোগাযোগ, যাকে আপনি টাকাটা পাঠিয়েছিলেন তার সঙ্গে যোগাযোগ করতে। কিন্তু আপনি যদি টাকাটা যাকে পাঠাচ্ছেন ফ্রড ব্যক্তিতে, আপনি আপনার তো তার নাম্বার পাবেন না বা আপনার কন্ট্যাক্ট করতে পারবেন না তার সঙ্গে। তো সেই কারণে এখানে যদি না আপনি সেভাবে পরিষেবা না পান, তার কারণে আপনি সেই ব্যাংকে একটা চার্জব্যাক করতে পারেন, রেজ চার্জব্যাক বা এই কাজটি করতে পারেন ব্যাংকে গিয়ে। তাছাড়াও আপনি সেই ব্যাংকের কাস্টমার কেয়ারে একবার ফোন করবেন। সেই কাস্টমার কেয়ারে ফোন করলে আপনাকে কাস্টমার কেয়ারে একটা অ্যাপ্লিকেশান, সরি, কাস্টমার কেয়ারে আপনার একটা কমপ্লেন নেবে। সেই কমপ্লেনটা নিলে আপনার 30 থেকে 40 দিন, মিনিমাম 40 দিনের মধ্যে আপনি টাকাটা ফেরত পাবেন। তো আমি টাকাটা কীভাবে ফেরত পেয়েছি সেটা এখানে মেসেজে দেখাচ্ছি। দেখুন, তো এই যে দেখতে পাচ্ছেন 915 টাকা আমি রিটার্ন পেয়েছি 12ই সেপ্টেম্বর। 12ই সেপ্টেম্বরে এই যে পেমেন্টটা দেখতে পাচ্ছেন, এই পেমেন্টটা 915 টাকা আমার রিফান্ড দিয়েছে আমাকে। তো এটা আমার প্রায় 20 দিনের মতো টাইম নিয়েছে, আমাকে দিয়ে দিয়েছে। আপনার কম টাইম বা বেশি টাইমও হতে পারে। তো এইভাবে আপনি টাকাটা ফেরত পেতে পারেন। তো ভিডিওটি ভালো।
ফোনপেতে আপনার টিকিট কাটা হয়ে গেলে তারপরে আপনি আপনার যেই ব্যাংক থেকে আপনার টাকা কেটেছে সেই ব্যাংকের কাস্টমার কেয়ারে, ব্রাঞ্চ অফিসে যে কাস্টমার কেয়ার আছে অনলাইনে পেয়ে যাবেন, নেটে সার্চ করলে সেই ব্যাংকের কাস্টমার কেয়ারের নাম্বার পেয়ে যাবেন। সেই কাস্টমার কেয়ারের নাম্বারে আপনি কল করে আপনার প্রবলেমের কথা জানাবেন যে আমি ভুল করে টাকাটা পাঠিয়ে দিচ্ছি, টাকাটা আমি ফেরত নিতে চাই। তো অবশ্যই আপনার কমপ্লেন নেবে। কমপ্লেন নেওয়ার পরে আপনাকে 40 দিন টাইম দেবে, 40 দিনের মধ্যে আপনি টাকাটি ফেরত পাবেন। তো ভিডিওটি আপনি কেমন লাগলো অবশ্যই শেয়ার করে জানাবেন। ভিডিওটি যদি ভালো লাগে এবং আপনার হেল্পফুল হয়, ভিডিওটি শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।